এবার মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য কোচিং। বিসিএস, আইপিএস, আইএসএস হওয়ার স্বপ্ন একটি চ্যালেঞ্জিং যাত্রা। আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে সংখ্যালঘু পড়ুয়াদের জন্য চলতি বছরের কোচিং সেশনের উদ্বোধন হয়ে গেল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে। মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য ডাব্লিউবিসিএস ইত্যাদি পরীক্ষার জন্য প্রাক নিয়োগ কোচিং এর উদ্বোধন হয়ে গেল সোমবার প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ। বহরমপুর রবীন্দ্র সদনে এই বিষয়ে হয় সচেতনতামূলক অনুষ্ঠান। West Bengal Minority Development and Finance Corporation ও জেলা প্রশাসনের এই উদ্যোগ। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা প্রশাসনিক আধিকারিক, মুর্শিদাবাদ জেলা পরিষদ সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক মোশাররফ হোসেন সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিন বিধায়ক মোশাররফ হোসেন আনুমানিক দুপুর সাড়ে বারোটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে কি কি বলছেন শোনাবো আপনাদের।
এটা মুর্শিদ বিগত মানে বছরে লাস্ট ইয়ার এটা প্রোগ্রাম আমাদের জঙ্গিপুরে হয়েছিল, জঙ্গিপুর সাব ডিভিশনে, আজকে বহরমপুরে হচ্ছে। আপনারা দেখেছেন আর আমরাও দেখে আসলাম যে এই এক বছরে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা এই প্রশিক্ষণ নেওয়ার ফলে নিজেদেরকে ডেভেলপ করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদেরকে কিভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজে লাগানো যায় এবং তার পূর্বে যে একটা শিক্ষা দেওয়া, শিক্ষা ব্যবস্থা, তার জন্য আমাদের এই কোচিং সেন্টারের উদ্বোধন। এবং আমরা চাই যে আমাদের মুসলিম সমাজের, মাইনরিটি সমাজের ছেলেমেয়েরা এগিয়ে আসুক এবং সাফল্যের সাথে এগিয়ে আসুক। আমাদের ছেলেমেয়েরা বরাবরই আমরা জানি যে মুর্শিদাবাদ মানে একটা মেধা, মেধাবী এই শব্দটা মুর্শিদাবাদের সাথে বরাবরই আঙ্গিকভাবে যুক্ত। কিন্তু আমরা চাইবো এবং আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন যে মুর্শিদাবাদ আরও বেশি এগিয়ে যাক, জেলার শুধু নয়, রাজ্যের শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানে নিজেদেরকে যাতে তারা দাঁড় দাঁড় করাতে পারে এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তার জন্যই এই প্রচেষ্টা। এবং খুবই আমাদের ছেলেমেয়েরা উপকৃত, তারা নিজেরাই আজকে আগ্রহী বলেই এই প্রোগ্রামে অনেক ছেলেমেয়েরা এসেছেও, দেখেছেন আপনারা। এবং আমরা চাইবো তাদেরকে আমাদের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া যে যারা এখন আমাদেরকে শুনলো বা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে বা যারা এই টার্মে এই শিক্ষা নিচ্ছে, এই কোচিং সেন্টারে যারা শিক্ষাটা নেবে, তারা যাতে এই এই যে ধারণাটা, তাদের অভিজ্ঞতা যাতে তারা তাদের যারা জুনিয়র তাদের সাথে শেয়ার করতে পারে এবং তাদেরকে এগিয়ে নিয়ে আসতে পারে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া।
না, মুর্শিদাবাদে এসে আজকে একটা ভালো কাজ, মহৎ কাজে আমরা এসেছি। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এই বিসিএসে তাদের পড়ার যে স্বপ্ন সে পূরণের ব্যবস্থা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, দুটি কোচিং সেন্টার করে বয়েজ অ্যান্ড গার্লস, সেটা আজকে এই বছরের সেশন উদ্ঘাটনে আমরা আজকে এসেছিলাম। সত্যি এটা আনন্দদায়ক বিষয়। এই সমাজের ছেলেমেয়েরা বিসিএস, is, IPS হওয়ার যে স্বপ্ন ছিল সেটা পূরণ হচ্ছে এই কর্পোরেশনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য।
আর তার সাথে সাথে এই কর্পোরেশন থেকে আজকে বিভিন্ন বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন, স্কলারশিপ, লোন ইত্যাদির জন্য আজকে যে অভিনব উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে এই মাইনরিটি ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন কাজ করে, সেটা আজকে এখানে সবার সামনে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো এবং বেনিফিশিয়ারিও তুলে দেওয়া হলো। এটা আনন্দমূলক পরিবেশ, ভালো লাগলো।
রসিমন বিবি টেলারিং দোকানের জন্য মেয়াদি ঋণ প্রকল্প বহরমপুর ব্লক থেকে
এখানে আসার কারণ হচ্ছে আমি ঐক্যশ্রী পোর্টাল থেকে যে স্কলারশিপ অ্যাপ্লাই করেছিলাম, আহ, সেই স্কলারশিপের মাইনরিটি অফিস থেকে ফোন করেছিল আমাকে, দিয়ে এখানেও আহ, অনুমোদন দিয়েছে আসার জন্য।
তুলে দিচ্ছেন সঞ্জু আনসারি, হরিহরপাড়া ব্লক, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে ব্যবসায়িক ঋণ বাবদ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার টাকা। ভালো লাগছে, এটা তো প্রথম একটা অনুভূতি প্রোগ্রাম অ্যাটেন্ড করা।
কতদিন আগে
এরপর আমি ঘোষণা করছি মহিলা গোষ্ঠীদের জন্য ক্ষুদ্র ঋণ প্রকল্প
হ্যাঁ, অ্যাপ্লাই আমি করেছিলাম আহ, পাঁচ মাস আগে।
অলিদা বিবি, অলিদা বিবি, লালগোলা ব্লক, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠী ক্ষুদ্র ঋণ বাবদ তিন লক্ষ টাকা।
এখন পেলেন? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এদিকে আমরা পারফরমেন্সে আসার জন্য। আমি এখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে প্যারামেডিক্যাল করছি।
অলিদা বিবি,
কি নাম?
রাজ্জাক শেখ।
গণেশপুর হাওয়া স্বনির্ভর গোষ্ঠী, অলিদা বিবি।
বাড়ি হচ্ছে আম- নওদা টঙ্গি, আমতলা নওদা টঙ্গি।
এবং তারপর।
আমাকে বিজনেসের জন্য লোন দেওয়া হয়েছে ওই মাইনরিটি অফিস থেকে, সেখান সেটার জন্য এসেছি।
কারা লোন দিল?
মাইনরিটি অফিস থেকে।
এইটা কি অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতদিন আগে করেছিলেন?
আমার একটু সময় লেগেছে, আমার অনেক কিছু প্রবলেম ছিল। আমার অনেক দিনই হলো, প্রায় ছ মাসের ওপর হয়ে গেল। এখন সময় কম লাগে।
কিসের ব্যবসা করেন আপনি?
টেলারিং মেটেরিয়ালস।
এখান থেকে কত টাকা লোন দিল?
পঞ্চাশ হাজার।
উপকৃত আপনি?
হ্যাঁ।
কি বলবেন, ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। নিজের কাজকে আরও এগিয়ে নিয়ে যাব।
কোথা থেকে আসছেন?
বহরমপুর।
কি নাম আপনার?
রোজমুন বিবি।